এই নিজেরা সবগুলো সেন্টার ঘুরে আসার পরে সবাই, আমরা নয়জন সদস্য ছিলাম, নয়জন আমরা একসঙ্গে বসেছি এবং আমাদের প্রত্যেকের মতামত নিয়েছি। আমাদের সবার ধারণা, আমরা যেটা দেখেছি যে সেখানে নির্বাচন মানে ভোট গ্রহণের ক্ষেত্রে কোনো অসঙ্গতি আমাদের চোখে পড়েনি। তবে ব্যবস্থাপনার যে ত্রুটির কথা আমি বললাম, এটা আমি তখনও বলেছি। আর অন্যান্য যে বিষয়, আমাদের ছেলেদের দাবি ছিল ট্রান্সপারেন্ট ব্যালট বক্স থাকতে হবে। আমার কাছে মনে হয়েছে যে এইটা একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়েছে ভোটারদের উপর। কেন ভোটাররা যখন ব্যালট পেপার ঢুকাইছে, তারা সিধা ঢুকাক বা উল্টা ঢুকাক, দেখা যাচ্ছে যে সেখানে কে কাকে ভোট দিছে এটা দেখা যাচ্ছে। কাজে ট্রান্সপারেন্ট ব্যালট বক্স আমার কাছে ভোট গ্রহণের জন্য উপযোগী নয় বলে আমার মনে হয়েছে। কিন্তু এটা দাবির প্রেক্ষিতেই প্রশাসন করেছে হয়তো। আমরা প্রশাসনের বাইরে লোক, বাইরের লোক বলেই পর্যবেক্ষণের জন্য আমাদেরকে ডাকা হয়েছিল। আমরা মনে করছি যা দেখে যে ভোট গ্রহণের মধ্যে ছোটোখাটো যে বিচ্যুতি, এমন কথা যেমন যে কালি ব্যবহার করছে, বাংলাদেশে যে কালি এখন পাই পাওয়া যায়, সেই জাতীয় নির্বাচনের সময় যে কালি ব্যবহার করা হয় সেটা পাওয়া যাচ্ছে না, আমি জিজ্ঞেস করেছিলাম, যে কারণে পার্মানেন্ট ইঙ্ক ব্যবহার করছে। এবং এটা অনেক সময় যদি গায়ের চামড়া ভিজা থাকে তাহলে একটু ই হয়ে যেতে পারে, কিন্তু যদি পরে দেখা গেল যে নখে দিলে এটা আর উঠে যাচ্ছে না। আমরা প্রথমে সেখানে দেখেছি যে মানে ভোটাররা কিভাবে যাচ্ছে, ভেতরে অবস্থা মানে তাদের মানে জায়গাটা কীরকম, মানে কোনো কোনো ভোট কেন্দ্রে দেখেছি বেশ ভালো, অনেক জায়গা প্রশস্ত, সব কিছু দেখা যাচ্ছে। কোনো কোনোটাতে যেখানে বললাম কয়েকটা হলে জায়গা খুব কম ছিল, চাপাচাপি হয়ে ভোটাররা যাচ্ছে, সেটা আমাদের কাছে মানে ব্যবস্থাপনার ত্রুটি বলেই মনে হয়েছে। আমরা এ সম্পর্কিত একটা লিখিত রিপোর্ট রেজিস্ট্রার বরাবর প্রেরণ করেছি। তবে সার্বিকভাবে আমরা যেটা দেখতে পেয়েছি, সার্বিক নির্বাচনী ব্যবস্থা এবং ভোট গ্রহণ সুষ্ঠু এবং শান্তিপূর্ণভাবে হয়েছে। আমরা দেখেছি এটা কয়েকটা হলের ভোটার সংখ্যা বেশি থাকা সত্ত্বেও তাদের যে ব্যবস্থাপনা যেটা ছিল, ভোট সেখানে দ্রুত নেওয়া সম্ভব হচ্ছিল না, কক্ষগুলো ছোট ছিল তাদের। কিন্তু ভোটার সঙ্গে যেমন মুন্নুজান হল, তারপরে বিজয় ছত্রিশ, হবিবুর রহমান হল, তাদের ভোটার সংখ্যা বেশি, কিন্তু তাদের যে ভোট গ্রহণের জন্য যে ব্যবস্থাপনা সেখানে একটু মানে জায়গার সংকুলন হয়নি, ফলে সেখানে লম্বা লাইন আমরা দেখেছি। আমাকে রোকেয়া হলের প্রবেশটি বলেছে যে একজন ভোটার তাকে এই অভিযোগ করেছে যে সে ভোট দিতে যায় একটা ওই ছাত্র শিবিরের প্যানেল পেয়েছে।
সেখানে আমরা প্রিজাইডিং অফিসার, পোলিং অফিসার এবং পোলিং এজেন্ট তাদের সঙ্গে কথা বলেছি, ভোটারদের সঙ্গে কথা বলেছি এবং ভোট গ্রহণের অবস্থা সম্পর্কে জানার চেষ্টা করেছি। এইটাই সে বলেছে এবং বলছে যে আমরা আর কারো কাছে শুনিনি এবং অন্য জায়গায় আর এইরকম প্যানেল দেখিওনি। এটা প্রভোস্ট নিজেই আমাদেরকে বলেছে। কে বহিরাগত কে বর্তমান ছাত্র এটা আমার পক্ষে চেনা সম্ভব না, আমি দেখিও নি, বলতেও পারবো না। এটা যারা অভিযোগ করেছেন, আমাকে যদি কেউ করতো আমি হয়তো বিষয়টা আমলে নিতে পারতাম, কিন্তু আমাকে কেউ এই ধরনের অভিযোগ করেনি। হতে পারে আমরা।